NEET দুর্নীতি যা তদন্ত করছে সিবিআই, সেই NEET দুর্নীতির চক্র এখনো সক্রিয় আর তারই পর্দা ফাঁস করেছে Zee 24 Ghanta। ফের বিস্ফোরক তথ্য, এখনো সক্রিয় NEET চক্রের পান্ডারা। এবার Zee 24 ঘন্টার প্রতিনিধিকে ফোন করলো NEET চক্রের পান্ডা। NEET স্নাতকোত্তর চক্রের পান্ডার ফোন। NEET ইউজিতে সিবিআই তদন্ত হয়েছে ম্যাডাম, NEET পিজিতে সিবিআই তদন্ত হয়নি, এটা সে মেনশন করেছে ফোনে। সিবিআই এবং মিনিস্ট্রিতে আমাদের লোক আছে, এটাই সেই পান্ডার বক্তব্য। আর সেই জন্যেই কিচ্ছু হবে না, সব করিয়ে দেবো, এতটাই আশ্বাস দেওয়া হয়েছে। এটা কোনো স্ক্যাম নয়, ভালো কাজ ম্যাডাম, এ কথাও বলছেন। বিস্ফোরক এই দাবি NEET পিজি চক্রের পান্ডাদের। কি ফোনে কথা হয়েছে আপনাদের শোনাবো। NEET ইউজি যার তদন্ত জারি রেখেছে সিবিআই, আর সেই নিটেরই পিজির অংশে সেখানে এখনো দেখা যাচ্ছে চক্র সক্রিয় রয়েছে। যে চক্র তারা টাকার বিনিময়ে আরো সহজ করে দেয় পরীক্ষায় পাশ করানো, পরীক্ষায় পাশ করিয়ে দেয়, সেই চক্রই এবার Zee 24 ঘন্টার পর্দা ফাঁস করেছে। Zee 24 ঘন্টায় সেই চক্রের পর্দা ফাঁস হয়েছে, এখনো তারা সক্রিয় রয়েছে। Zee 24 ঘন্টার প্রতিনিধিকে ফোন করেছে NEET চক্রের পান্ডা। NEET স্নাতকোত্তর চক্রের পান্ডার ফোন, সে বলছে তার দাবি NEET ইউজিতে সিবিআই তদন্ত হয়েছে ম্যাডাম, NEET পিজিতে সিবিআই তদন্ত হয়নি। সিবিআই এবং মিনিস্ট্রিতে আমাদের লোক আছে আর সেজন্যই কিছু হবে না, সব করিয়ে দেব। এটা কোনো স্ক্যাম নয়, ভালো কাজ ম্যাডাম, এটাই দাবি করছে এই NEET পিজি চক্রের পান্ডারা।
অফিস কেন নেই? মানে আমি সামনাসামনি কেন আপনাদের সঙ্গে গিয়ে কথা বলতে পারবো না?
হ্যাঁ, আপনি সামনে সামনে কথা বলতে পারেন, তাদের জন্য আপনাকে দিল্লি আসতে হবে।
west bengal এর কথা বলছি, I am talking about West Bengal.
না, west bengal এ না, west bengal এর লোক নেই ম্যাম, west bengal এ অফিসই নেই।
West bengal এ কোনো
আমাদের যত কাজ হয় সব শুধু মহারাষ্ট্র, দিল্লি আর ব্যাঙ্গালোর থেকে হয় না।
মহারাষ্ট্র, দিল্লি আর ব্যাঙ্গালোর থেকে হয়।
হ্যাঁ, এটা কি করে বুঝবেন আপনি এটা ফেক কি ফেক নেই, সেটাই তো।
কারণ আমি আপনাদের সাইটটা পাঠাতে বলেছিলাম, আপনি আমাকে ইনস্টিটিউশনের সাইটটা পর্যন্ত পাঠাননি।
কেন ইনস্টিটিউট এর মধ্যে হয় না, রেজাল্ট ম্যানিপুলেশন কি কিছু কোনো ইনস্টিটিউট থেকে হয় না, না ম্যাম। এটা আপনাকে অফিসের অ্যাড্রেসটা আমি পাঠালাম, এটা আমাদের কনসালটেন্সি অফিস।
ঠিক আছে, এক সেকেন্ড লাইনে থাকুন ম্যাম, আমি আপনাকে এই আমাদের সিনিয়র আছে, বেঙ্গলি আছে, আপনি ওনার সাথে একটু কথা বলে নিন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাম,
হ্যাঁ নমস্কার। আমার একটা প্রশ্ন, এই অল ইন্ডিয়া বেসিস একটা এক্সাম, যে এক্সাম নিয়ে দেশে তোলপাড় হচ্ছে, আমি ইন্টারেস্টেড আপনাদের এই ফেসিলিটিটা নিতে, কারণ আমি এই মুহূর্তে আমি জানিয়েছি যে আমার এই ইস্যু হয়েছে, আমার বেবি হয়েছে, আমি এক্সামের একদমই প্রিপারেশন নিতে পারিনি।
বলুন।
আমি 65 lakhs আপনাদের দেবো, আমি আগেও দিতে রাজি আছি, বাট আপনারা এই যে সিবিআই ইনভেস্টিগেশন অন অল কিভাবে হ্যান্ডেল করবেন?
হ্যাঁ, ইনভেস্টিগেশন
হ্যাঁ, নিট পিজি নিয়ে তো সিবিআই ইনভেস্টিগেশন চলছে না, এই একটা মানে আলটিমেটলি আমি আপনি যেটা করবো সেটাও একটা প্রোডাকশন।
নিট পিজি না, নিট ইউজির জন্য চলছে, নিট পিজির জন্য নয় ম্যাম।
কিসের জন্য নয়?
NEET UG under graduate কোর্সের জন্য চলছে সিবিআই ইনভেস্টিগেশন, নিট পিজির জন্য নয়।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমরা যেটা করছি সেটাও তো একটা স্ক্যামই করছি না, মানে আমি আপনি দুজনই।
এটা স্ক্যাম নয় ম্যাম, এটা কোনো সেন্টার ম্যানেজ নয়, এটা কোনো কোশ্চেন পেপার আউট নয়, এটা আপনার টিসিএস হ্যান্ডেল করে এক্সামিনেশন, বুঝলেন?
হুম
টিসিএস হ্যান্ডেল করেন, ওইখান থেকেই স্টাফ আপনি যে লগ ইন করে আসবেন 11 অগস্টে আপনি এক্সামে যাবেন, ঠিক আছে?
হুম হুম
আপনি লগ ইন করবেন, আপনার সামনে 200 কোশ্চেন থাকবে, আউট অফ 200।
হ্যাঁ, আমি প্রসিডিওরটা শুনেছি, প্রসিডিওরটা আমি জানি, বাট আমি জানতে চাইছি যে আপনাদের সঙ্গে আমি এইটা অ্যাসিওর হতে চাইছি যে আপনাদের সঙ্গে ইনফ্লুয়েন্সিয়াল লোকজন আছেন কিনা, those who can handle আমার এই জিনিসপত্র, মানে ইফ মানে ফিউচারে যদি কোনো সমস্যা হয় যারা সেটাকে সামলাবে,
হ্যাঁ ma'am, I can handle everything, everything, I can handle everything, nobody will know anything.
মানে মিনিস্ট্রি লেভেলে বা এই এজেন্সি লেভেলে আপনাদের লোকজন আছে তো, মানে আমি সেই অ্যাসিওরেন্সটা চাই।
হ্যাঁ, এজেন্সি লেভেলের লোক আছে, তার জন্যই তো করছি ম্যাম, না তো করতেই পারবো না।
ওকে ওকে।
আমাদের প্রতিনিধি মৌমিতা কথা বলেছেন, আপনারা শুনলেন সেই কথোপকথন, ঠিক কি বলা হয়েছে, কি দাবি এই নিট পিজির চক্রের পান্ডাদের। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি মৌমিতা জুড়েছেন, তো মৌমিতার সঙ্গে আমরা কথা বলবো। মৌমিতা, গতকাল থেকে আমরা লাগাতার এই বিষয়টা সামনে নিয়ে এসেছি এবং আজকে যে পান্ডার বক্তব্য, নিট পিজিতে কোনো রকম কোনো এনকোয়ারি চলছে না এবং তাদের হাত আছে মিনিস্ট্রিতে, তাদের হাত আছে সিবিআই এ, কোনো কিছু হবে না, নির্ভয়ে আপনি টাকা দিন আর পাশ করে যান। এই জায়গাতেই সব থেকে বেশি খটকা লাগছে, এই চক্রের পান্ডা বা মাথা ঠিক তাহলে কি এরা নয় আরো ওপরে রয়েছে হাত?
দেখো, যেমনটা কনভারসেশন চলছে, যে কনভারসেশন এখনো আমার মোবাইলে রয়েছে, তারা কিছুক্ষণ আগেও ঠিক তোমার সাথে আমি এখন কথা বলছি 6টা বেজে 5 মিনিটে। যেহেতু আমি বলেছিলাম যে ডকুমেন্টস আমি পাঠাবো, আমি এখনও ডকুমেন্টস পাঠাইনি, তাই তারা দুবার আমাকে সকাল থেকে ফোন করেছেন। শুধু ফোন করেই ক্ষান্ত হননি, আমার সহকর্মীকে বলবে একবার জুম ইন করে দেখাতে যে তারা একটানা আমাকে হোয়াটসঅ্যাপ করে যাচ্ছেন, যে হোয়াটসঅ্যাপ আমি নাম্বারটা দেখাচ্ছি না আবারও। 4:37-এ তারা আবারও আমার সাথে কমিউনিকেট করেছেন। তারা টানা কমিউনিকেশন রাখছেন এবং শুধু কমিউনিকেশন রাখছেন তা না, তারা এটা আমাকে আশ্বস্ত করার চেষ্টা করছেন যে তাদের সঙ্গে এজেন্সি এবং মিনিস্ট্রি লেভেলের হাই অফিসিয়ালসের যোগাযোগ রয়েছেন, যারা আমার এই গোটা কাজটা করে দেবেন। শুধু আমি নয়, এরকম অনেকে রয়েছেন যারা নিট পিজির যে এক্সাম রয়েছে, অর্থাৎ 11ই আগস্ট পরীক্ষা রয়েছে, 11ই আগস্টের পরীক্ষার এই সমস্ত সিস্টেম তারা হ্যান্ডেল করবেন। এবং তিনি মেনশন করছেন যে এটা কোনো স্ক্যাম নয়, এটা কোনো দুর্নীতি নয়। ইউজি লেভেলে সিবিআই হচ্ছে, কিন্তু সিবিআই এজেন্সিতে তাদেরও লোক রয়েছেন যারা কম্পিউটারাইজ ওয়েতে আমার এই মার্কস ম্যানিপুলেশন করবেন। গতকালই আমরা Zee 24 ঘন্টায় দেখিয়েছি তাদের সঙ্গে কথোপকথন, এবং তারা কতটা বেপরোয়া এবং কতটা কনফিডেন্ট যে এখনও তারা সেই যোগাযোগ রাখছেন। ইনভেস্টিগেশন শুরু হয়েছে এবং এই নম্বরের পরিপ্রেক্ষিতে যে নম্বর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে সেই নম্বরের পরিপ্রেক্ষিতেও কিন্তু তদন্ত শুরু হয়েছে, কারণ রাজ্যের আরও বেশ কয়েকজন পরীক্ষার্থী তাদের কাছে এই ফোন গেছে।
আমরা দেখেওছি বর্ধমানের এরকম একটি ঘটনা, যিনি পরীক্ষার্থী তার বাবাই আমাদের জানিয়েছিলেন যে ঠিক কি ধরনের ফোন এসেছে। মৌমিতা, ঠিক এই জায়গায় একটু পরিষ্কার হওয়ার চেষ্টা করবো, যেহেতু তুমি ট্র্যাক করছো এই পুরো বিষয়টাকে। এখন কোন কোন পয়েন্ট বা হাইলাইটেড পয়েন্ট কি, যে একদিকে তো সিবিআই তদন্ত চলছে ইউজিতে, নিট ইউজির আন্ডার গ্র্যাজুয়েটের সিবিআই তদন্ত চলছে, কিন্তু হাইলাইটেড পয়েন্ট কি এক্ষেত্রে?
দেখো, ইনভেস্টিগেশন যারা করছেন তারা যদি চান, কারণ এই যে নাম্বার, সেই নাম্বার ট্র্যাকিং করে অন্তত এটা বুঝে নেওয়া সম্ভব হবে যে এই নাম্বার কারা ট্র্যাক করছেন এবং কোথা থেকে এই নাম্বার ট্র্যাক করা হচ্ছে। এবং প্রথমে তারা হিন্দিতে কথা বলছিলেন, আমি যখন জানাই যে আমি হিন্দিতে কমফোর্টেবল নই, আমার সঙ্গে যদি বাংলায় কথা বলা সম্ভব হয় তাহলে কি তারা সেটা করতে পারবেন? সঙ্গে সঙ্গে একজনকে লাইন ট্রান্সফার করা হয় যিনি হিন্দি বাংলা মিশিয়ে কিন্তু কথা বলতে শুরু করেন। অর্থাৎ গোটা চক্রটা এতটাই অ্যাক্টিভ যেখানে যে যে ভাষায় পারদর্শী, যাদের যাদের কনভিন্স করা হচ্ছে, যারা যারা যোগাযোগ করছেন তাদের সঙ্গে যাতে সেই ভাষাতে কথা বলতে পারেন সেই অনুযায়ী কিন্তু লোকও রাখা রয়েছে। অর্থাৎ খুব একটা আনপ্রফেশনালি কিন্তু কাজটা হচ্ছে না। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা যদি অবশ্যই চান এই নম্বর ট্র্যাক করে অন্তত জানতে পারবেন যে তারা কোথা থেকে এই অপারেশন চালাচ্ছেন, কারণ তারা বলছেন ওয়েস্ট বেঙ্গলে তাদের কোনো সেন্টার নেই, তারা এটা দাবি করেছেন, কিন্তু উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, বিহার একাধিক জায়গায় তাদের এই সেন্টার রয়েছে এবং তারা অপারেশনস চালাচ্ছেন। এবং ওয়েস্ট বেঙ্গলে পরে তারা সেন্টার করার কথা ভাবছেন, কিন্তু যেহেতু পেপার লিক হবে না, যেহেতু কাগজপত্র আমি পিডিএফ ফরম্যাটে পাঠাবো, সেটা কোনোভাবে বেরোনোর কোনো আশঙ্কা নেই, রেজাল্টের দিন আমি বাকি টাকা পাঠাতে পারবো, তাই আমার কোনোভাবে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
হুম
আমাকে আমার আধার কার্ডের নাম্বার, আরও যাবতীয় বেশ কিছু বিষয় তারা পাঠাতে বলেছেন, যেটা পাঠালেই কিন্তু আমার সমস্তটা হয়ে যাবে এবং 100 নম্বরের উত্তর আমাকে ফাঁকা রেখে দিতে হবে, যেটা ভরে দেবেন তারাই।
হুম অনেক ধন্যবাদ মৌমিতা, আমাদের প্রতিনিধি। আপনি শুনলেন, আপনারা শুনলেন 11 তারিখে NEET পিজির পরীক্ষা রয়েছে, আর তার আগে এই চক্র যে সক্রিয় রয়েছে সেই সক্রিয়তারই প্রমাণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কারণ এর আগেও এই এজেন্টের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি, তখনও তিনি আশ্বস্ত করেছিলেন এবং আজকেও আপনারা শুনলেন যে আশ্বস্ত করছেন সিবিআই এনকোয়ারি বা মিনিস্ট্রিতে কিছুই হবে না, তারা তাদের কাজ করবেন এবং এটা স্ক্যাম নয়, তারা বলছেন, তারা দাবি করছেন এটা ভালো কাজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।